নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লক্ষ্মী চানাতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের চতুর্থ শ্রেণীর বাংলা চার নম্বর স্কুল মহারানী কাশীশ্বরী বালিকা প্রাথমিক বিদ্যালয় এবং শ্রীরামকৃষ্ণ শিক্ষালয় হাওড়া প্রাথমিক বিদ্যালয় সমাধান করব। তো বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। এক নম্বর শব্দার্থ লেখো। চক্ষু চোখ, বর্গমাইল, বর্গমাইল হচ্ছে ক্ষেত্রফল পরিমাপের একককে বর্গমাইল বলা হয়। পাল্লা, পাল্লা মানে প্রতিযোগিতা। বনভোজন, বনভোজন মানে চড়ুই ভাতি। পাঞ্জা, পাঞ্জা মানে লড়াই। কুহনবুৎসু, কুহনবুৎসু হচ্ছে তময়ের উপাসনাস্থল। নাম্বার দুই, প্রতিটি শব্দের চারটি করে সমার্থক শব্দ লেখো। এখানে তিনটি দেওয়া আছে। বন্ধুরা, আমরা এখন প্র্যাকটিস করছি, তাই আমরা এখানে চারটি দেওয়া আছে, চারটি করব। সূর্য, সূর্যের সমার্থক শব্দ হচ্ছে রবি, ভানু, দিবাকর, তপন। পাহাড়, পাহাড়ের সমার্থক শব্দ পর্বত, শৈল, গিরি, ভূধর। পৃথিবী, পৃথিবীর সমার্থক শব্দ ধরা, বিশ্ব, জগৎ, দুনিয়া। নদী, নদীর সমার্থক শব্দ তটিনী, প্রবাহিনী, স্রোতস্বিনী, শৈবালিনী। তিন নম্বর বিপরীত শব্দ লেখো। জোয়ার, এই যে জোয়ার ভাটা, তাপ ঠান্ডা। চার নম্বরে বাক্য রচনা করো। সহিষ্ণুতা, আমরা মাটির কাছ থেকে সহিষ্ণুতার শিক্ষা পাই। আঁচল, মেয়েটি তার মায়ের আঁচল ধরে দাঁড়িয়ে আছে। পাঁচ নম্বরে এলোমেলো বর্ণগুলি সাজিয়ে অর্থপূর্ণ শব্দ বানাও। নাম্বার ক, অন্তর্য ব ল র হ, এটা হবে হজবরল। এটা খ, অন্তস্থ আকার কয়কার পয়াকার, এটা সাজিয়ে লিখলে হবে পাকোয়া। ছয় নম্বরে বর্ণ বিশ্লেষণ করো। রঙিন, এই যে দেখো রঙিন, র যোগ অ যোগ উঙ যোগ হস্যই যোগ দন্তন্য যোগ অ। লাজুক, ল যোগ আ যোগ বর্গীয় যোগ হস্য যোগ ক যোগ অ। সাত নম্বরের শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, রাঁধুনিদের শখের রাধার পড়ে গেছে ধুম। নাম্বার খ, সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে। নাম্বার গ, চেয়ে নেব একটি শুধু বর, বলবো আমায় করোনা মাল গাড়ি। নাম্বার ঘ, ইচ্ছে করে সেলেট ফেলে দিয়ে অমনি করে বেড়ায় নিয়ে ফেরি।
আট নম্বরের নিচের ছকটি পূরণ করো। নাম্বার ক, ব্যঞ্জন বর্ণ দুটি, দুটি ব্যঞ্জন বর্ণ লিখতে পেরেছে ক ও খ। নাম্বার খ, স্বরবর্ণ দুটি, অ ও আ স্বরবর্ণ। নাম্বার গ, দন্তবর্ণ দুটি, ত ও থ। নাম্বার ঘ, মূর্ধন্যবর্ণ দুটি, ট ও ঠ। নাম্বার ঙ, হ্রস্বস্বর দুটি, অ ও হ্রস্বই। নাম্বার চ, মহাপ্রাণ বর্ণ দুটি, ঝ ও ঢ। নয় নম্বরে নিচের প্রশ্নগুলি পূর্ণ বাক্যে উত্তর দাও। নাম্বার ক, বাংলায় আধুনিক মুদ্রণ শিল্পের পথিকৃৎ কে? বাংলায় আধুনিক মুদ্রণ শিল্পের পথিকৃৎ উপেন্দ্র কিশোর রায় চৌধুরী। নাম্বার খ, তোত্তোচান শব্দটির অর্থ কী? তোত্তোচান শব্দটির অর্থ ছোট্ট খুকু। বন্ধুরা, আমার এখানে জায়গা কম আছে, তাই আমি মুখে বলে দিচ্ছি আর উত্তরটুকু এখানে লিখে দিয়েছি। নাম্বার গ, সবার আমি ছাত্র কবিতায় কবি নদীর কাছ থেকে কি শিক্ষা পান? সবার আমি ছাত্র কবিতায় কবি নদীর কাছ থেকে আপন বেগে চলার শিক্ষা পান। নাম্বার ঘ, ছাগলছানা কার গর্তে সারা রাত ছিল? ছাগলছানা শিয়ালের গর্তে সারা রাত ছিল। নাম্বার উঙ, মাউতরা রাতে কোথায় হাতিদের বেঁধে রাখলো? মাহুতরা রাতে তাঁবুর কাছে হাতিদের বেঁধে রাখলো। নাম্বার চ, বনভোজন কবিতায় মিছিমিছি কি কি খাবার রাঁধা হয়েছিল? বনভোজন কবিতায় মিছিমিছি কোরমা পোলাও ও কাদার পিঠে রাঁধা হয়েছিল। নাম্বার ছ, ও তো কখনো এমন দৃশ্য দেখেনি এর আগে, বক্তাকে কোন পাঠ্যাংশ থেকে নেওয়া হয়েছে? বক্তা তোত্তোচান। তোত্তোচানের অ্যাডভেঞ্চার পাঠ্যাংশ থেকে লাইনটি নেওয়া হয়েছে। নাম্বার বর্গের জ, লুসাই পাহাড়ের বিস্তার কতখানি জায়গা জুড়ে? লুসাই পাহাড়ের বিস্তার সাড়ে ছয়শো থেকে সাতশো বর্গ মাইল জুড়ে। নাম্বার ঝ, বন্যপ্রাণী সংরক্ষণ আইন কত সালে তৈরি হয়? বন্যপ্রাণী সংরক্ষণ আইন উনিশশো বাহাত্তর সালে তৈরি হয়। নাম্বার ইঙ, এশিয়াতে সর্বপ্রথম নোবেল পুরস্কার কে কত সালে পান? এশিয়াতে সর্বপ্রথম রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো তেরো সালে নোবেল পুরস্কার পান। মুকুল পত্রিকার সম্পাদক কে ছিলেন? মুকুল পত্রিকার সম্পাদক ছিলেন শিবনাথ শাস্ত্রী। নাম্বার ঠ, ধ্বনি ও বর্ণের মধ্যে একটি করে পার্থক্য লেখো। ধ্বনি হলো আমরা মুখ দিয়ে যে আওয়াজ করি তাকে ধ্বনি বলে, আর বর্ণ হলো ধ্বনির লিখিত রূপকে বলা হয় বর্ণ।
দশ নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, বাংলা বর্ণমালায় মোট কতগুলি বর্ণ আছে? বাংলা বর্ণমালায় একান্নটি বর্ণ আছে। বর্ণ কয় প্রকার? বর্ণ দুই প্রকার। কি কি? স্বরবর্ণ ও ব্যঞ্জন বর্ণ। নাম্বার খ, ধ্বনি ও বর্ণের মধ্যে পার্থক্য লেখো। ঘোষ বর্ণ ও অঘোষ বর্ণ বলতে কি বোঝো? ধ্বনি হলো আমরা মুখ দিয়ে যে আওয়াজ করি তাকে ধ্বনি বলে, ও বর্ণ হলো ধ্বনির লিখিত রূপকে বলা হয় বর্ণ। অঘোষ বর্ণ, অঘোষ বর্ণ হলো ক, চ, ট, ত, প। আর ঘোষ বর্ণ হলো গ, বর্গীয় জ, ড, দ, ব। এগুলো হচ্ছে ঘোষ বর্ণ।